ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ভাই, আমরা হচ্ছে মসজিদে অনেক সময় অনেক লোককে দেখি যে ওনারা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে না এই বলে যে আমি তো নামাজের কিছু পারি না, মানে সূরা পারি না, দোয়া পারি না, এরপরে হচ্ছে কিভাবে রুকুতে যেতে হয় বা রুকুতে কি বলতে হবে এগুলো পারি না। তো এই পারি না বিধায় আমাদের সমাজের অনেক ভালো একটা অংশ, অনেক সংখ্যক একটি মানুষ তারা নামাজে যাচ্ছে না। তাদের বিষয়ে কোরআন এবং হাদিস কি বলে, তারা কি নামাজ পড়তে যেতে পারবে কি না, বা কিভাবে নামাজ পড়বে, তারা তো পারে না কিছু, এ বিষয়ে যদি কিছু একটু বলতেন।
জি ধন্যবাদ, ধন্যবাদ। পারি না যাই না এমন একটি কথা, তো আমি এক বাক্যে উত্তর দেব। সেটি হলো, আমরা মায়ের পেট থেকে দুনিয়াতে এসেই আমরা সবকিছু জানি নাই, শিখি নাই।
আচ্ছা আচ্ছা,
তো ছোটবেলা থেকে একটা প্লেস ছিল যে আব্বা আম্মা মসজিদে পাঠাই নাই বা নামাজে পাঠাই নাই বা মাদ্রাসায় পড়ি নাই, কোনো আলেমদের কাছে বসি নাই, যার কারণে আমরা শিখতে পারি নাই বা পরিবেশ ছিল না। তো এখন আপনি বড় হয়েছেন বা সমাজের লোকজন বড় হয়েছে, মুরব্বী হয়েছে, এখনো সেই ভয়টি আমাদের মাঝে আছে যে নামাজে যাচ্ছি না, ভয় লাগতেছে, আমরা সেখানে গিয়ে কি করব বা লজ্জা পাচ্ছি। তো তাদের বিষয়ে ইসলাম একটা সহজ জিনিস, ইসলাম শান্তির ধর্ম, এখানে অশান্তির কোনো স্থান নেই। অতএব আমি আপনাদেরকে বলবো, যারা নামাজ নামাজে যাচ্ছে না বা সলাতে আসতেছে না, মসজিদে আসতেছে না, আমি তাদেরকে আহ্বান করব, আপনি জানেন না তো কি হয়েছে, আপনি আসুন মসজিদে আসুন, আপনি দাঁড়িয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অন্তরের খবরটা জানে। আপনি দোয়া কালাম জানেন না, সূরা কেরাত জানেন না, আপনি আরেকজন জাননেওয়ালা ব্যক্তি তার কাছে বসবেন, শিখা নেবেন। আপনি প্রথম দিনেই তো সবকিছু শিখবেন না। আজকে গেলেন, গিয়ে আপনি উঠা বসা শিখলেন, এরপরে আপনি সূরা ফাতিহা শিখলেন, এরপরে আপনি ওযু শিখলেন, গোসল শিখলেন, এরপরে আপনি নামাজের যে আরকান আহকামগুলো রয়েছে, এই যে তেরোটি ফরজ রয়েছে, এই বিষয়গুলো জেনে নেবেন। এরপরে ওয়াজিব চোদ্দটি রয়েছে, আপনি শিখে নেবেন। সুন্নাতে মুআক্কাদা রয়েছে বারোটি, আপনি এগুলো শিখে নেবেন। ধীরে ধীরে আপনি একটা পর্যায়ে চলে আসতে পারবেন। অতএব যদি কেউ বলে যে না আমি পারি না এজন্য যাচ্ছি না, এটা তাদের ভুল। তাহলে আজীবন আমৃত্যু আপনি শিখতেও পারবেন না, নামাজে যাওয়া আপনার হলো না। অতএব আগে আপনাকে যেতে হবে, আপনি আগে আসুন, এরপরে আপনি চিন্তা ভাবনা করবেন যে আসলে আপনি পাচ্ছেন কিনা। তো আমি আহ্বান রাখবো সকলকেই, গোটা বিশ্বের সমস্ত মানুষ, যারা মানুষ, আমি তাদেরকে বলবো আপনারা আসুন, জানার জন্য হলেও মসজিদে আসুন, আসলেই আপনার কপাল খুলে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিঃসন্দেহে নামাজ মানুষকে অশালীন এবং মন্দ কাজ থেকে বিরত রাখে। অতএব নামাজে আসলেই মানুষের কপাল খুলে যায়, মানুষ ভালো হয়। আপনারা জানেন যে দৈনিক পাঁচবার আজান হয়, আজানের মধ্যে দুইটি বাক্য রয়েছে, হাইয়া আলা সলা, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো, আহ্বান করা হচ্ছে। আমরা বলতে পারি যে নামাজে গেলে হবেটা কি? পরের বাক্যে বলা হচ্ছে হাইয়া আলাল ফালা, হাইয়া আলাল ফালা, কল্যাণের জন্য আসো, কল্যাণের জন্য আসো। নামাজ পড়লেই তোমার কল্যাণ হবে, অর্থাৎ তোমার কপাল খুলে যাবে। এই জন্য আমাদেরকে নামাজ আসতে হবে, নামাজের বিকল্প কিছু নাই।
তাহলে তাদের তাদের বিষয়ে আমরা কি বলতে পারি? তারা আসবে অবশ্যই।
অবশ্যই আসবে এবং আমরা আসতে বলবো।
আচ্ছা আচ্ছা।
এবং সেই সঙ্গে মসজিদে যারা দায়িত্বপ্রাপ্ত আছে, ইমাম আছে, খতিব রয়েছে, মুয়াজ্জিন রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং এসে তাদের পাশে বসে সুন্দর করে ঠান্ডা মেজাজে বসে একটু শিখা নিতে হবে। তবে আসতে হবে।
তাদের আমার মনে হয় তাদের মধ্যে একটা ভয় থাকে যে আসলে আমি কিছু পারি না, মসজিদে গিয়ে নামাজ পড়লে মনে হয় আমার পাপ হবে, এরকম মনে হয় একটা ভয় থাকে তাদের মধ্যে, এরকম একটা ভয় থাকে,
না, কোনো পাপ নাই, পাপ হবে না। মসজিদে আসলে কোনো পাপ নাই। এখানে আল্লাহ আল্লাহর ঘর।
মানে সে যে পারে না ওই জন্য ভয় মনে করে যে আর কি, এটা মনে হয় তাদের ভুল আসলে মনে করে।
জি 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 আমরা এই ভুলটাকে ভেঙে দেব।
ভেঙে দেবো।
অবশ্যই আমরা জনগণকে জানান দেব যে মসজিদে আসে যদি আপনি ভুল নামাজ পড়তেছেন, আমি আপনাকে বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরের খবর জানে।
জি জি,
আল্লাহ আল্লাহ বলছে আল্লাহ সামিউম বাসির, আল্লাহ পাক রব্বুল আলামিন যা বলতে চায় আল্লাহ সেটিও শোনে, সেটিও জানে। অতএব অবশ্যই আমাদেরকে নামাজে আসতে হবে, আসতে হবে, আসতে হবে।
আসতে হবে। জি
আসার পর আমাদের বাকি সমাধান চলে আসবে ইনশাআল্লাহ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
জাযাকাল্লাহ।